হামলা দুর্ভাগ্যজনক, এই মন্তব্য বঙ্গের রাজ্যপালের। পুলিশকে 24 ঘন্টা সময় বেঁধে দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। কি বললেন সিভি আনন্দ বোস, শোনাবো আপনাদের।
আপনারা এখানে আছেন?
হ্যাঁ।
একজন এমএলএ সাহেব ছিলেন, তার সঙ্গে কথা বলছিলাম।
শঙ্কর ঘোষ।
শঙ্কর।
হুম হুম হুম।
लेवल 2 में, लेवल 2 में, लेवल 2 के लेवल 4 में।
হ্যাঁ,
लेवल 4 में शंकर घोष।
এমএলএ ওনাকে দেখাশোনা করছিল কি?
কোন হ্যাঁ, শঙ্কর ঘোষ
শঙ্কর ঘোষ।
ও আসেনি?
অ্যাডমিট হয়েছে।
উনি আছেন,
হ্যাঁ
হ্যাঁ, ও অ্যাডমিট হয়েছে।
অ্যাডমিট আছেন।
হ্যাঁ,
ও কোথায় অ্যাডমিট হয়েছে?
বলে দিচ্ছি, ওই যে ডাক্তারবাবুকে বললেই বলে দেবে।
কোথায়?
এখানে দাঁড়া।
আপনারা শুনলেন রাজ্যপাল সিভি আনন্দ বোসের বক্তব্য। তিনি সাংসদ খগেন মুর্মু তিনি কিভাবে আক্রান্ত হয়েছিলেন তার বিবরণ কিন্তু দিলেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।